দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়ে ১০ বছর পর সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। বাঁচা মরা লড়াইয়ের টপ ও মিডল অর্ডারদের ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের দেয়া ২২৮ রানের লক্ষ্য খুব সহজেই টপকে যায় স্বাগতিকরা। মঙ্গলবার সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে প্রথমে ব্যাট করতে নেমে মাত্র ২২৭ রান সংগ্রহ করে টাইগাররা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৬২ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া তানজিদ তামিম ৪৬ এবং তানজিম সাকিব ক্যারিয়ারের সেরা ৪৫ রানের ইনিংস খেলেন। জবাবে ৩৬.৫ ওভারে মাত্র ৩ উইকেটে হারিয়েই জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয়দের পক্ষে সর্বোচ্চ ৮২ রানে ইনিংস খেলেন ওপেনার ব্রেন্ডন কিং। আরেক ওপেনার এভিন লুইস ৪৯ এবং কেসি কার্টি করেন ৪৫ রান। ২০১৪ সালের পর উইন্ডিজের সাথে চারবারের দেখায় চারবারই সিরিজ জিতেছিল বাংলাদেশ।